আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া বা'দা। সম্মানিত প্রিয় দর্শক, ইসলাম ধর্মে রোজা একটি ফরজ ইবাদত, আর এই ফরজ ইবাদতের মাস পবিত্র রমজান মাস। এই মাসে ধর্মপ্রাণ মুসলমান রোজা রাখার ধর্মীয় বিধান পালন করে থাকেন। রোজাকে ঘিরে অনেকের মধ্যে ঘুরপাক খায় নানা প্রশ্ন। তার মধ্যে একটি হলো, রোজা রেখে নখ ও চুল কাটলে রোজার ক্ষতি হবে কি? ইসলামে এ ব্যাপারে কি বলে? এক কথায় এর জবাব হলো, রোজা রেখে নখ ও চুল কাটলে রোজার কোনো ক্ষতি হবে না। রোজার সঙ্গে নখ, চুল ও অবাঞ্ছিত লোম কাটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। সুতরাং ঘাবড়াবার কিছু নেই। রোজা অবস্থায় নখ কাটাতে বা চুল কাটতে কোনো অসুবিধা নেই, এতে রোজার ক্ষতি হবে না। এগুলোর সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই। এ মাস জুড়ে মুমিন বান্দারা মহান আল্লাহর সন্তুষ্টি লাভে ইবাদতে মশগুল হন, দান সৎকা করেন, রোজা রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসের হক আদায় করার তৌফিক দান করুক। পবিত্র রমজান মাসে যেন আমরা নিজেদের গুনাহগুলো ক্ষমা করাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।